Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। মৌমিতা সাহু ব্লগের নতুন ভিডিও তোমাদের welcome জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই স্টার্ট করছি। তো শীতের সকাল আর ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। কারণটা কি বলতো, আজকে থেকে আমার মেয়ের স্কুল, আর স্কুল যাবে মানে জানো তো কত তাড়া। আবার এদিকে শীতের সকাল আর শীতের সময় খুব তাড়াতাড়ি করে সময় চলে যাচ্ছে, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে কিছু বাসন মাঝামাঝি করে তারপর জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো ছাদে এসে মিলে দিচ্ছি জামা কাপড়গুলো। 10টার মধ্যে ঝটপট করে সব কিছু কাজ শেষ করে রান্না বান্না করতে হবে, টিফিন বানাতে হবে। মেয়ে যেহেতু খেয়ে দিয়ে যাবে, শীতে এখনো তো রোদ বেরোয়নি এখনো খুব, যার জন্য বাতাস হচ্ছে আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো বন্ধুরা, ছাদ থেকে এসে ঘরটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার, মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব আর মোছামুছি করব বলে পাপোশগুলো তুলে নিচ্ছি। আর এটা না আমার রোজগার অভ্যেস যে ঘর ঝাড়ু দেওয়ার আগে সব পাপোশ মানে যেখানে যেখানে পাতানো থাকে সেগুলো গুঁড়িয়ে তুলে বাইরে পাঁচিল আছে না, তোমরা তো দেখেছো আমার অনেক ব্লগ ভিডিওই, যে পাঁচিলের উপরে রেখে দিই। চলো সেই মতো আজকেরও করলাম, পাঁচিলের উপর তুলে রেখে দিলাম। আর এরপর ঝাড়ুটা নিয়ে নিচ্ছি, তারপর ঝটঝট করে ঝাড়ু দিয়ে দেব। আর জলদি জলদি স্নান করে শীতের সকালে পুজো দিয়ে দিলেই আপাতত সকালের কাজগুলো শেষ হয়ে যাবে। তারপর করব রান্না বান্না, টিফিন। তো আজকে যেহেতু ফার্স্ট দিন স্কুল, মেয়ের স্কুল মানে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো বেশি সময় থাকবেও না মেয়ে। আর কি জানি কি করে, ভাত ওকে জিজ্ঞাসা করব যে ও ভাত খেয়ে যাবে না যাবে না। আর বেশি কিছু ভারী টিফিন দেবো না, হালকাই টিফিন দেবো।
বন্ধুরা তোমরা তো দেখলে পুজো হয়ে গেল। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত নয় ডিমের তরকারি রান্না করব। এই দেখো ডিম ও ভাতের মধ্যে দিয়ে দিয়েছি যাতে জলদি জলদি করে হয়ে যায়। তো চলো মেয়ের জন্য এখন টিফিন বানাবো, আর ভাতটা তো ফুটছেই। মেয়ের জন্য টিফিন আর তরকারির জন্য সবজি কাটবো। তো বন্ধুরা সব কাজ কিন্তু শেষ হয়ে গেছিল, আর ভাতও বসে গেছে, তোমরা তো দেখে নিয়েছো, সব অলরেডি হয়ে গেছে। কিন্তু এখনো দেখো বিছানাটাই পরিষ্কার করে ঝাড়া হয়নি। আমার মেয়ে কি বলতো ঘুম থেকে উঠলো, মানে এই সবে ঘুম থেকে উঠলো, আবার মানে কি বারে বারে বকে বকে ওকে ঘুম থেকে তুললাম। সকাল থেকে তো উঠতে চাইছে না, আর মানে এমন ঠান্ডাও, খুব ঠান্ডাটা পড়েছে, যার জন্য উঠতে চাইছে না, যার জন্য বিছানাটাই গোছাতে দেরি হয়ে যাচ্ছে আর কি। এখন ঝটপট করে বিছানাটা তুলে নিই। আর কি বলতো অনেকটা কাজ শীতকালে কি মানে ঝটপট ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু অনেকটা কাজ শেষ হয়ে গেছে তো ব্যাস আর বেশি তাড়াহুড়ো নেই। স্কুল যাওয়া পর্যন্ত ওইটুকু সময়ই মানে একটু তাড়াহুড়ো, টিফিন টিফিন রেডি করতে হবে। তো চলো এখন বিছানাটা গুছিয়ে দিলে আপাতত সকালের কাজ কিছুটা কমপ্লিটও হয়ে যাবে, আর এসে তো তরকারি রান্না করব। তো চলো কোনো আর ঝামেলা নেই। সকাল থেকে অনেক সকাল থেকে ঘুম থেকে উঠেছি, সব কাজ বাজ শেষ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু মাথায় চিরুনি দেওয়া এখনো হয়নি, কারণ মেয়েকে স্কুলে নিয়ে যাব, ড্রেস পরবো তখন চিরুনি দেবো, যার জন্য এখন চিরুনি দেওয়া হয়নি। তো চলো খিদেও খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। মেয়ে কি খায়, মেয়ে তো বলছিল হরলিক্স আর বিস্কুট খাবে, যাই হোক ও হরলিক্স বিস্কুট খাক, আর আমি দেখা যাক কি খাই, অল্প করে কিছু খেতে হবে কারণ খুব খিদে পেয়েছে। তো বন্ধুরা মেয়ের জন্য বানাচ্ছি আজকে টিফিনে চাউমিন। এই দেখো চাউমিনটা সেদ্ধ করে রাখা আছে, আর এদিকে হচ্ছে চাউমিনের জন্য সবজি ভাজা হচ্ছে, এই দেখো। আর এই যে ডিম আছে, ভাজা হয়নি এখনো, ভাজবো।
আর এদিকে চলছে ফ্রিজ পরিষ্কার, কারণ কয়েকদিন ধরে ভাবছি যে করব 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 করব। দেখো অনেক মানে নোংরা জমে গেছে, ধুলো ময়লাও পড়ে গেছে। দেখো সবগুলো খুলে ওদিকে বাইরের কলে ট্রেগুলো দেখো, এই যে পরিষ্কার করে রোদে মানে ধুয়ে এরকম রেখে দিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়, তারপর ফ্রিজে লাগাবো। এই ওদিকে তো টিফিন হচ্ছে, আর টিফিনটা তারপর প্যাক করব টিফিন বক্সে দিয়ে। চলো এখন ঝটপট করে মুছে নিই। বন্ধুরা মেয়ের ব্যাগ রেডি হয়ে গেছে। মেয়েকে না একটা নতুন ব্যাগ কিনে দেওয়া হয়নি, তো ওকে কিনে দেওয়া হবে, ওর পাপা এলে কিনে দেবে। যাই হোক, আর এদিকে দেখো মেয়ের টিফিনও রেডি হয়ে গেছে। দেখো চাউমিন বানিয়ে স্যালাড সস সব দিয়ে দিয়েছি, আর এদিকে জল বোতল দিয়ে দিয়েছি। আর মেয়েও রেডি হয়ে গেছে, বাকি আমি রেডি হতে বাকি এখন। তো চলো ঝটপট করে সোনা কাঁটা চামচ নিয়ে আসো,
ঠিক আছে।
ঝটপট করে ওর টিফিনটা ঢুকিয়ে দিয়ে আমি রেডি হয়ে পড়ি। মেয়েকে স্কুল নিয়ে যাব বলে আমিও রেডি হয়ে গেছি, মেয়ে তো রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকে। আর এই যে দেখো চাবি লাগিয়ে দিচ্ছি, ভাবছি যে আজকে হেঁটে হেঁটে যাব, দেখা যাক কি হয়। তো চলো মেয়েকে আগে ছেড়ে দিয়ে আসি স্কুলে, তারপর রান্না বান্না হচ্ছে। তো বন্ধুরা মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে টিফিন খাওয়া দাওয়া করলাম, আর তারপরে বসিয়ে দিয়েছি রান্না, কারণ ঝটপট করে রান্না করে নিয়ে আবার এগুলো পরিষ্কার করে মেয়েকে আনতে যেতে হবে। তো আর রান্না করছি দুপুরে দেখো বেগুন ভাজা। আর শীতকালে না মানে বেগুনটা খেতে খুব সুন্দর মিষ্টি লাগে আর টেস্টি লাগে, আমার যেন রোজ বেগুন হলে খেতে ভালো লাগে। যাই হোক বেগুন ভাজা আর করছি দেখো ডিম ফুলকপি আলু দিয়ে তরকারি। মামের বেশি কিছু করব না, এই দুটো হলেই যথেষ্ট। মেয়ে তো খেতে চায় না, মেয়ে তো শুধু ডিম দিয়েই ভাত খেয়ে নেবে। ফাইনালি বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করলাম। আর এই দেখো ধনেপাতা, টমেটো আর ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি, আর এদিকে তো বেগুন ভাজা তোমরা তো দেখে নিয়েছো, তরকারিও হয়ে গেছে আর বেগুন ভাজাও হয়ে গেছে, সব হয়ে গেছে। বাট গ্যাসটা পরিষ্কার করার টাইম হলো না, এদিকে বাসনগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, নিয়ে আসি। খাওয়া দাওয়া করার পরেই একদম সব পরিষ্কার করে নেব। চলো তরকারিটা রেখে দিয়ে চাবি লাগিয়ে মেয়েকে নিয়ে আসি।
আর তরকারিটা কি বলতো ভালো করে ঢাকিয়ে রেখে যেতে হবে, কেন বলো তো আমাদের এদিকে না প্রচুর প্রচুর বেড়াল, মানে বেড়াল তো যে কোনো পাশ থেকেই ঢুকে যেতে পারে। আমার মেয়ে মাছ ও খেতে অত পছন্দ করে না, আর মাংস অতটা পছন্দ করে না, বাট ডিমের তরকারি হলেও খুশি। ডিমের তরকারি আর একটু টক দই, টক দই খুব পছন্দ করে। চলো ঢাকা দিয়ে দিয়েছি, মেয়েকে নিয়ে আসি এবার। তো বন্ধুরা দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর এখন অনেকটাই মানে রাত হয়ে গেছে। রাত বলতে শীতের রাত তো, 9টা মানে জানো অনেকটাই রাত, শীতের যেহেতু রাত। তো যাই হোক, রাতে কি খাওয়া দাওয়া করছি দেখো, এই যে দেখো রুটি, দুধ, আর এই দেখো গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়। আর শীতকালে খেজুরের গুড় তো খেতে রুটি দিয়ে খুবই খুবই ভালো লাগে। আর শীতের রাতে না ভাত খেতে ইচ্ছে করে না সত্যি কথা বলতে। যাই হোক, আজকের রাতে এই মেনু ছিল, মা মেয়ে খাবো, যার জন্যে ভাবছি যে একটা থালাতেই নিয়ে নিয়েছি, মা মেয়ে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।